ভারতীয় ন্যায় সংহিতাতে ক্যাপিটাল পানিশমেন্ট তো বলাই আছে তা বাকিটা অফিসিয়ালি জাজ সাহেব করবেন তো আমাদের কাজ নয় পরিবার অভিযোগ করছে তদন্ত সম্পূর্ণ হয়নি অনেক না না আমরা আমি নিজেও তো দুদিন ধরে বলছি ওটা আংশিক জাজমেন্ট বিচারের আংশিক পর্যায় হয়েছে এখনও অনেক কিছু বাকি আছে এবং যে প্রশ্নগুলো বাড়ির লোক তার কলিগরা জনগণ করছে এই অমীমাংসিত প্রশ্নগুলোকে মীমাংসিত করার দায়িত্ব তদন্তকারী সংস্থা এবং মহামান্য উচ্চতর আদালতকে নিতে হবে দোষীরা কি সামনে আসবে সবাই আমি বলতে পারব আমরা তো আশা করব। এরা তো কম্পিটেন্ট নিরপেক্ষ রাজনৈতিক প্রভাব মুক্ত পুলিশ নয় দেখুন দেখুন সিবিআই তার বাড়ির লোক চেয়েছিল এবং বিকাশবাবু অনেক পিটিশন ছিল আমাদেরও ছিল সিবিআই চেয়েছিলেন ফাইনালি বাড়ির লোক বিকাশ বর্ধন ভট্টাচার্য ছিলেন তারপরে না না এই তো কোর্টে তো ফাইনালি ফার্স্ট ডেতে যায়নি সেকেন্ড ডেতে চেয়েছে এবং আমি বলি সিবিআই ছিল বলে তো আজকে অভিজিৎ মন্ডল বা সন্দীপ গোজরা যে তিন মাস জেল খেটেছেন বা তাদের বিরুদ্ধে যে চার্জশিট দেওয়ার অবকাশ আছে বা তদন্ত যে এখনও অসমাপ্ত এটা তো সিবিআই হয়েছিল বলেই সন্তুষ্ট কেন এটা আমি বলতে পারবো এটা সুপ্রিম না না আন্দোলন তো নিশ্চয়ই চাইছে আমি পরিবারের সাথে আছি এবং পরিবারের হাইকোর্টে মামলা করেছিলেন সেটা সুপ্রিম কোর্টে যেতে বলেছে সুপ্রিম কোর্ট তারা গেছেন সুপ্রিম কোর্ট উইল ডিসাইট বাংলার নাতি সাইকলি বাংলাদেশি ছুড়ি বাংলাদেশের ছুড়ি বাংলার নাতি বাংলাদেশিদের পাঠিয়েছে কোন রাস্তা দিয়ে পশ্চিমবঙ্গ দিয়ে মমতা ব্যানার্জী গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই করার ঠিকা নিয়েছেন ছশো কিলোমিটার বেড়া দিতে বিএসএফকে জায়গা না দিয়ে আজকে তিনি এখান দিয়ে জঙ্গিদেরকে সাপ্লাই করছেন গোটা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকারকে বলবো অবিলম্বে পশ্চিমবঙ্গের বর্ডার বাঁচান এতে শুধু পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয় ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আসিফ আলী খানের মতো একজন সেলিব্রিটি এবং সাংস্কৃতিক কর্মী তার উপরে যে বর্বরচিত আক্রমণ এবং সেই যে আক্রান্ত আক্রমণকারী তাতে প্রমাণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গ সাপ্লাই লাইন এবং এখান দিয়ে জঙ্গিরা যাচ্ছে দেখা যায় সীমান্তে আক্রান্ত হচ্ছে এটা ইউনুসের উস্কানি উনি যুদ্ধ লাগাতে চান কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন ভ্যাট চাপিয়েছেন প্রত্যেক দিন মানুষ খুন হচ্ছে বর্বরচিত ঘটনা হচ্ছে আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে হিন্দু স্বাভাবিকভাবে এই উনুস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েক দিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে আঁচড় কাটছে সহ্য করছি তো বেড়া আমরা দেবই পাবলিক রাস্তায় নেমেছে কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে পাবলিক সাপোর্ট করছে কোচবিহারেই বলুন জলপাইগুড়িতেই বলুন মালদাতেই বলুন সর্বত্র জনগণ এগিয়ে এসছে ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে জয় শ্রীরাম বলছে এবং কাঁটা বেড়া দেওয়ার কাজে তারা হাত লাগিয়ে সীমান্তে শাসক দলের যারা মদত পুষ্ট চোরাকালী বেড়ে চোরাকালী তাদের কীভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব শাসক দলের স্থানীয় সাংসদ জগন্নাথ সরকার স্থানীয় বিধায়ক পার্শ্ব সেটা ষোলো কোটি টাকা কেউ দিতে পারে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব সরকার পারবে রাষ্ট্র পারবে তারা ইতিমধ্যেই যেখানে যেখানে সাহায্য দেয় তাদের সবাইকে লিখে মুখ্যমন্ত্রীর তহবিল গভর্নর তহবিল ইএ কেয়ার এবং সাধারণ মানুষ অনেক শিল্পীরাও এগিয়ে এসেছেন আমি পার্থবাবুর মাধ্যমে খোঁজ নিয়েছি আরও প্রায় এগারো বারোটি ট্রাস্ট আছে আমি ওদের ওই বাজেট কোটেশান চেয়েছি পার্থক্যকে কাল বলেছি আমার সব সরাসরি কথা আমিও তাদেরকে বিভিন্ন ট্রাস্টকে লেখব এবং আমরা প্রত্যেকেই যে যতটা পারবো তাদের পাশে থাকা উচিত অনেকেই এগিয়ে এসছেন বাকিদেরও এগিয়ে আসা উচিত এবং ওই ছোটো ফুটবুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন আমরা পার্শ্বও করছি না এটা তো রাজনীতির বিষয় এটা মানবিক বিষয় সবাইকে এটা সকলের উচিত এগিয়ে আসা এবং আমি গতকালই এম এলএ পার্থ সারতী চ্যাটার্জিকে বলেছি ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কে আর কে লিখেছে আমাকে আমি এগারো বারোটা পর্ষ দিয়ে যাদেরকে আমি লিখবো বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখবো এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য এবং আমরা সবাই মিলে করব আপনারাও করুন এটা কোনো রাজনীতির বিষয় না যার হুঁস আছে তার নাম মানুষ অতএব মানুষ নামটাকে তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসে আবারও বলছি ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে ব্যয় করার সম্ভব সকলে যদি এগিয়ে আসেন ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয় একদিনে ষোলো টাকা চাইলে নিশ্চিতভাবে করা যায় সেক্ষেত্রে রাজ্য পুলিশ তার সহযোগিতা দরকার যে সহযোগিতাটা ত্রিপুরা আসাম মেঘালয় মিজোরামের সরকার করছে বিএসএফকে বা কেন্দ্রীয় এজেন্সিকে পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না কারণ এরা রোহিঙ্গা মুসলমান এদের জাল আধার কার্ড ভোটার লিস্টে নাম তুলছে আনসারুল বাংলার সাত শেখ তিনি দু দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে সে সুযোগ আসছে বারো চোদ্দো মাসের মধ্যে আসছে বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে নয় যোগ ওয়ারিকে আপনি খুনিদের বলছেন কেন খুনিদের যিনি আনলো পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দিল দশ লাখ টাকা পেমেন্ট হলো তাদের কথা বলুন মমতা ব্যানার্জি ওই জন্য ড্যামেজ রিপেয়ারিং করতে যাচ্ছে মালদা মুসিদা পুলিশ কি যোগী সরকারকে ফলো করছে এনকাউন্টার তত্ত্বে এনকাউন্টার করার ঘটনার পর ওটা পুলিশই বলতে পারবে এটা এনকাউন্টার নয় খুন এবং এই ব্যাপারে সিদ্দিকুল্লাহ আর ফিরাদ হাকিমের কাছ থেকে জানো